এই ধরনের কিছু শর্ত দিয়েছিলেন বা কয়েকটা বেঞ্চমার্ক বাংলাদেশ ব্যাংকের পক্ষে ছিল এবং কিছু ছিল আমাদের সরকারের পক্ষে। তো এবার যেটা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ সংক্রান্ত যে বেঞ্চমার্কটা, আমরা বলি যে নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ বা আইএমএফ এর ক্ষেত্রে বিপিএম 6, সেটা আমাদের গতবারে মনে হচ্ছিল যে এই টার্গেটটা অ্যাচিভ করা বাংলাদেশের পক্ষে খুব কঠিন হবে, কিন্তু দেখা গেছে যে এই টার্গেটটা আমরা মিট আপ করতে পেরেছি। আইএমএফ এর মিশন প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংকে, অর্থাৎ আজকে ওনাদের এটাকে কিক অফ মিটিং বলা যেতে পারে। আজকে দুপুর 2টার সময় গভর্নর মহোদয় সভাপতিত্বে বা গভর্নর মহোদয়ের সাথে আইএমএফ এর ভিজিটিং মিশন, ওনারা একটা সভা অনুষ্ঠান, ভিজিটিং মিশনের সাথে গভর্নর মহোদয়ের একটি সভা অনুষ্ঠিত হয়েছে। এখানে মূলত আইএমএফ আমাদেরকে গত মিশনে এসে কিছু ইন্ডিকেটিভ টার্গেট এবং কিছু এটাকে বলা হয় কোয়ান্টিটেটিভ পারফরমেন্স বেঞ্চমার্ক, এই ধরনের কিছু শর্ত দিয়েছিলেন বা কয়েকটা বেঞ্চমার্ক বাংলাদেশ ব্যাংকের পক্ষে ছিল এবং কিছু ছিল আমাদের সরকারের পক্ষে। তো এবার যেটা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ সংক্রান্ত যে বেঞ্চমার্কটা, আমরা বলি যে নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ বা আইএমএফ এর ক্ষেত্রে বিপিএম 6, সেটা আমাদের গতবারে মনে হচ্ছিল যে এই টার্গেটটা অ্যাচিভ করা বাংলাদেশের পক্ষে খুব কঠিন হবে, কিন্তু দেখা গেছে যে এই টার্গেটটা আমরা মিট আপ করতে পেরেছি। এবং আরও যেগুলো ইন্ডিকেটিভ টার্গেট ছিল, কিছু স্ট্রাকচারাল কিছু মেজারমেন্ট দেওয়ার কথা ছিল, সেগুলো আমরা অ্যাচিভ করতে পেরেছি। শুধুমাত্র গভর্নমেন্ট সাইডে এনবিআর এর পক্ষে, অর্থাৎ ট্যাক্স সংক্রান্ত যে টার্গেটটা, সেটা তারা বলেছে যে এটা অ্যাচিভ করা যায়নি। এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষেও একটা টার্গেট ওনারা বলেছেন যে আমাদের মনিটারি পলিসি মডার্নাইজেশন, এটা খুব সম্ভবত কোনো একটা মডেলের মাধ্যমে মনিটারি পলিসিকে প্রেজেন্টেশন করার কথা প্রতি কোয়ার্টারলিতে। এখানে তারা একটা লাল কালি দেখাচ্ছিল যে এটা হয় নাই, মানে এটা ডিলে হয়েছে। অর্থাৎ আমরা ওনাদের যে টার্গেটটা মিট আপ করতে গিয়ে যে সময়ের মধ্যে করার কথা ছিল তার একটু পরে করেছি। এছাড়া বাকি সকল শর্তেও বাংলাদেশ ব্যাংকের পক্ষে যা যা ছিল সবগুলো ভালোভাবে মিট আপ করা গেছে। হয়েছে যে হ্যাঁ, মূল্যস্ফীতির ব্যাপারে তাদের গভীর মানে ভালো রকমের পর্যবেক্ষণ আছে।
পর্যবেক্ষণ দিয়েছে?
সেটা তারা বলেছে যে আমরা বারবার বলে আসছি যে মূল্যস্ফীতি কমাতে হবে, কিন্তু মূল্যস্ফীতি আসলে বাড়ছে। তারা দেখিয়েছে যে তারা তাদের হিসাবে তারা 11.6 কাছাকাছি অ্যাভারেজ হিসেবে দেখিয়েছে যে মূল্যস্ফীতি রয়েছে, যেটা আমাদের থাকবার কথা ছিল 7.6-এর কাছাকাছি। তো এটাতে তারা আবার বলেছে যে পলিসি রেট এভাবে মানে বাড়তি পলিসি রেট দীর্ঘদিন অব্যাহত থাকলে তারা একটা কার্ভের মাধ্যমে দেখিয়েছে যে আমাদের পক্ষে এটা 26 সালের শেষে গিয়ে মানে আমাদের ওই 6 বা 7 এর কাছাকাছি চলে আসা সম্ভব। কারণ হচ্ছে ওনারা বলতে চেয়েছেন একটা ল্যাগিং পিরিয়ড থাকে পলিসি রেট বাড়ানোর পরে, সেই ল্যাগিং পিরিয়ড পর্যন্ত যেতে সময় লাগে। তো আমরা যেহেতু হাই রেটে গিয়েছি অনেক পরে, অর্থাৎ আমাদের পলিসি রেট হাই করেছি অনেক পরে, এটার ইফেক্ট বা এটার কার্যকারিতা পেতে আমাদের 2025 সালের মধ্যে আমরা হয়তো 10 এবং 2026 সালে গিয়ে আমরা আমাদের মানে লক্ষ্যে গিয়ে পৌঁছবো।
ওকে, ঠিক আছে।
যে আবার আরেকটা ইস্যু, যে আইসিবির যে লোনের ক্ষেত্রে ওরা যে 10% কাট অফ করার ক্ষেত্রে যে এটা বলছে যে 4% আনার জন্য বা এই জাতীয় কোনো দাবি ছিল, একটা দাবি ছিল আর কি ওদের, তো এটার ক্ষেত্রে কোনো ডিসিশন হয়েছে কিনা এমনি আপনাদের?
আপা, আইসিবির এটা ভাই একটু পিছনে আসবেন?
এরকম করে স্পষ্টভাবে আইসিবির নাম ধরে কোনো কথা বলা হয় নাই। তারা বলেছে কোয়াসি ফাইন্যান্সিং, ডোমেস্টিক কারেন্সি, অর্থাৎ আমরা যে রিফাইন্যান্স ফ্যাসিলিটিগুলো দেই সরকারের, বাংলাদেশ ব্যাংকের পক্ষে এবং সরকারের পক্ষে quasi financing and foreign currency দুটাই কমাতে হবে, এরকম বলেছে।
জি। জি। জি।
কিন্তু কোনো প্রতিষ্ঠানের নাম ধরে কোনো কথা বলা হয়নি।